বলো রাধে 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 রাধে।
আরামের দিন তো পাপা, আরেকটা বছর চলে যাক, তারপরে তোমার শুরু হয়ে যাবে।
যে ওকে ভাত মাখিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ও নিজের হাতে খাবে না।
রাধে রাধে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে পুজো দিতে কতটা সময় লাগে তোমরা তো জানোই। আর একে তো আমি উঠেছি লেট করে, আমি সব বাসন টাসন ধুয়ে এনে এই যে পুজো দিচ্ছি। অনেক সময় লাগছে পুজো দিতে। তো আমার ছোটো জাল তো বাড়িতে নেই, আমার এত বেলা হয়ে গেছে, নয়টা বেজে গেল পুজো দিতে দিতে। আর ওইদিকে আমার শাশুড়ি মা হ্যাঁ তাড়াহুড়ো করছে যে রান্নাটা বসিয়ে দিই আমি। তো আমি বলছিলাম না মা আমি বসাবো। তো বন্ধুরা আমার পুজো দেওয়া শেষ।
বলো রাধে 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 রাধে।
ওই যে আমার নন্দন, ওকে আমি নন্দন বলেই ডাকি, ওর নাম হচ্ছে সুমিত।
আ
ওই যে ও উঠেই আগে মা লাগবে।
খানতে নাই তো, খান্দো কেনে?
সো গাইস, আমি কোনো মতো পুজোটা দিয়ে এদিকে এলাম। এদিকে এসে দেখি এই যে আমার নন্দন উঠে গেছে। এখন তো ওর পিছনে লাগতে হবে আমাকে। এখন আমার নন্দন ব্রাশ করবে। তুমি ব্রাশ করবে? বলো বলো, ব্রাশ করবে? ওই যে ওর ব্রাশ সেখানে থেকে। তো এখন আমি ওকে আগে ফ্রেশ করাবো, ওকে ব্রাশ করাবো, আর তারপরে ওকে কিছু খাবার দেবো। তো দেখো কয়টা বাজে, এখন খালি ঘুম থেকে উঠেছে ও। হ্যাঁ, আরামের দিন তো পাপা, আরেকটা বছর চলে যাক, তারপরে তোমার শুরু হয়ে যাবে। সকাল সকাল উঠতে হবে, পড়তে হবে। ভিডিওটা দেখতে থাকো, আমি ওকে ব্রাশ করাবো আগে।
বন্ধুরা, আমার নন্দন এমনভাবে ব্রাশটা ধরবে না, বুঝে যাবে যে ও ওই ব্রাশটা করবে, কিন্তু ও তো ব্রাশ করতে চায় না, ও হাতে নিয়ে কলগেট খাবে।
আমি হাতে নিলে এই যে ওর ব্রাশ আর জল নিয়ে নিলাম। এখন আমরা চলে যাব বাইরে। বাইরে গিয়ে ওর মুখটা ধোয়াবো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ও বাইরে এসে আগে শিশি করছে। তো ও এত গুড বয়, একদিনও বিছানাতে শি করে না। তো ওকে তো বাইরে নিয়ে এলাম, কিন্তু ও ব্রাশটা করছে না। তো ওকে আমি গড়ে নিয়েই ব্রাশটা করাতে হবে। এই যে মুখ ঘুরিয়ে নিচ্ছে বারবার।
ও নিজে নিজে করবে না, আমাকে করে দিতে হবে। তো ওকে নিয়ে যাই করে।
আর বন্ধুরা, বাচ্চাদের ব্রাশ করাটা যে কত বড় মহান কাজ ওরাই জানে। কোনো দিনও করতে চায় না, ওকে জোর করে করে দিতে হয়। আর ও এভাবে কান্না করে আমারও কষ্ট হয়, তো জোর করে তো করে দিতে হবে, ময়লা রাখলে হবে নাকি। তো ওকে ব্রাশ করিয়ে মুখ টুক ধুয়ে এনে যে মুছে দিচ্ছি। এখন ক্রিমটা লাগাবো। আর এখন তো বন্ধুরা ঠান্ডার সময়, আর ক্রিম ট্রিম না লাগালে হয় নাকি, বাচ্চাদের মুখে তো লাগাতেই হয়, বড়রাই থাকা যায় না কিছু ময়শ্চারাইজ জিনিস না লাগালে। তো ওর ক্রিমটা রেগুলারলি লাগাই, ওই যে শেষ হয়ে গেছে এটা, আর একটা আনতে হবে।
শোনা পাখি, তুমি কি খাইবা?
তারপর ওর পাপ্পা আসে ডিউটি থেকে ভাত খেতে।
এই যে বন্ধুরা, এখন ওর পাপ্পা এসে গেছে, আর ওর পাপ্পার সঙ্গে ও একটু ভাত খাবে। সবসময় ওর পাপ্পার সঙ্গে ভাত খায়। এই যে বসে গেল নন্দন, নন্দন এখন ভাত খাবে, তোমরা দেখতে থাকো।
ওই যে ওকে ভাত মাখিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ও নিজের হাতে খাবে না। তো বন্ধুরা, আমার নন্দন তো আলাদা তাল নিয়ে বসেছে ঠিকই, কিন্তু ওর নিজের হাতে খাচ্ছে না, ওর পাপা খাইয়ে দিচ্ছে আর ও ভাত খাচ্ছে। আজ বন্ধুরা, আমার নন্দন ভাত খেতে বসেছি। নন্দন তুমি খেয়ে নাও, তোমার হাতে, তোমার হাতে খাও, তোমার হাতে খাও, ফার্মু তোমার হাতে খাও।
এরকম সবসময় সামনে মারতে হয়।
ওই যে দেখবে ওর হাতে নিবে একটু আর কিভাবে খাবে। এই যে এখন খেয়ে নিচ্ছে, কিন্তু ও ও বাবা খায় না, নিজের হাতে কোনোদিনও খেতে চায় না।
হুম হুম।
ও অন্যজনে খাইয়ে দিবে তারপরে খাবে।
হ্যাঁ, খাইলাম।
ও ভেরি নাইস, ভেরি নাইস। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে ওর পাপার সঙ্গে বসে কেমন করে ভাত খেয়েছে। তো ভাত খাওয়ার পরে ওরা তো ভাত খেয়ে নিয়েছে, ওরা বাপ ছেলে। তো তারপর আমি আর মা আমরা ভাত খেলাম। ভাত খাওয়ার পরে ওকে নিয়ে আমি বিছানাতে আসি। আসার পর অনেক সময় শুয়েছিলাম আর ও ঘুমিয়ে পড়েছে। আর ও এখন অনেক সময় ঘুমিয়ে। তো আমার ব্লগটা আজকে এতটুকুই থাকলো। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওতে কমেন্ট করো, ভিডিওটিকে লাইক করে দিও। টাটা।